joka la le la le le. they <inaudible> la, <inaudible> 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 ছোট্ট ছোট ভাই বোন গুলো বড়রা কেউ হাত তুলবে না একটা বাচ্চাদের জন্য ঠিক আছে প্রথম প্রশ্ন তোমাদের কি প্রশ্ন করছি একদম মন দিয়ে শুনবে যারা উত্তর জানবে তারা হাত উঁচু করবে ঠিক আছে এখান থেকে মাইক পাঠাবো মাইক উত্তর দেবে যখন যেতে বলবো তখন যাবে ঠিক আছে শোনো বাচ্চাদের প্রশ্ন কবি লিখছে শোনো প্রথম প্রশ্ন বই হবে না তার আর এই দিকে মন দিতে হবে তাহলে তো উত্তর বুঝতে পারবে তোমরা কি মনে করছো আমি জিজ্ঞেস করবো তেঙ্গে তেঙ্গে ওর নাম কি আমি জিজ্ঞেস করবো মন্ডলের বাড়ি কোথায় এইসব প্রশ্ন ওইসব প্রশ্ন নয় প্রশ্নটা কি শোনো

নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবীপাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছে দুনিয়ার বুক ত্যাগ করেছে তৃতীয় প্রশ্ন নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি এই চারটে আনসার সবচেয়ে ছোট কে আছে দেখো ওই মেয়েটা ওই মেয়েটাকে দাও বাচ্চা মেয়েটাকে দাও ওকে দাও মাশাআল্লাহ ধর ওর মাইটার কাছে দিয়ে দাও তোমার নাম বলো তুমি সরে যাও মাইটা দিয়ে সরে যাও মাইটার কাছে দাও সরে যাও তোমার নাম কি তারমিন মাশাআল্লাহ তোমার বাড়ি কোথায় সদরাইতে আচ্ছা মাশাআল্লাহ এখানকার বাচ্চাগুলো আমি জানি এরা উত্তর দিতে পারবে এটা আমার ভরসা ছিল বিশ্বাস ছিল যেহেতু আমি এখানে যে কো জায়গায় প্রোগ্রামে এসেছি কোথাও আমি উত্তর না নিয়ে বাড়ি যাইনি সব জায়গা থেকে আমি উত্তর পেয়েছি আলহামদুলিল্লাহ আমার জানা আছে যেতে এরকম একটা ইমাম থাকতে যেখানে একটা ইমাম সাহেব থাকে এরকম তো বাচ্চা কাচ্চা তো শিক্ষিত হবে আলহামদুলিল্লাহ দোয়া রইল তাদের জন্য বলো নবী পাকের জন্ম কোথায় ভুলে গেছে ইস ওখান থেকে মনে করে এসেছিল সে ভুলে গেছে নবী পাক কোথায় জন্মগ্রহণ করেছেন বলো ওই পেছনে বাচ্চাটাকে দাও ওকে দাও হ্যাঁ তোমার নাম বলো আচ্ছা বলো নবী পাকের জন্ম কোথায় মাশাআল্লাহ যারা জানো না জেনে নেবে শুনে নাও সঠিক উত্তর মক্কা শহরে নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন দুনিয়ার বুক ত্যাগ করেছেন তেষট্টি বছর তেষট্টি বছর একদম সঠিক উত্তর এই ক্যামেরাম্যান তোমরা জানো না ওদিকে ক্যামেরা ঘোরানো যাবে না একদম এদিকে আমার দেখতে ভালো না কি আবদুল্লা যেন রাজমিস্ত্রি কাজ করে আবদুল্লাহ বলে আবদুল্লাহ নবী পাকের আব্বার নাম কি আবদুল্লাহ আর মায়ের নাম আমা আবিল মাশাল আর নবী পাকে দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি কেউ বলে দিয়েছে পিছন থেকে বেছি সত্যি কথা কোয় মাথায় হাত দিয়ে বল মাথা হাত দিয়ে বল দেখি কেউ বলি হাত দিয়ে দেখি বল যাক আলহামদুলিল্লাহ সঠিক উত্তর হয়েছে একদম যে কটা উত্তর দিয়েছি আমার তরফ থেকে ছোট্ট বোনটাকে ছোট্ট একটা উপহার এবং অবিরাম ভালোবাসা ছোট্ট বোনের জন্য তোমার জন্য অনেক অনেক দোয়া এবার যে সমস্ত মাইকটা নিয়ে যে সমস্ত আমার বড় বড় ভাইরা বাবুরা চাচারা যারা এখানে আছে তাদের জন্য লজ্জার কোনো কারণ নেই এগুলো আমাদের জানতে হবে আমাদের বুঝতে হবে যে প্রশ্নগুলো করছি যদি অ্যান্সার জানা থাকে হাতে উঁচু করবেন মাইক পাঠাবো মাইকে উত্তর দেবে দেখি আমার ভাইরা কে কতটা বলতে পারে এবারে আমার পা জানা এই পারে তো Fresh Fresh oh, oh, the floor. The floor. Oh, I don't want to do it নামাজ আর রোজা ফরজ এই দুটো জিনিস ফরজ আমরা সবাই জানি আচ্ছা ইসলামী নামাজ আর রোজা এই দুটো ছাড়া আরো তিনটে ফরজ আছে মোট পাঁচটা ফরজ নামাজ আর রোজা ছাড়া আরও তিনটে ফরজ আছে সে তিনটে কি কি এটা হলো প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় জীবনের যত গোনা সবই ঝরে যায় সে পাথরটার নাম কি এই তিনটা উত্তর কেউ আছেন হাত তোলেন কেউ বলে দেবে পাথরটার নাম কি যে পাথরে চুমা দিলে গোনা ঝরে যায় কাবা শরীফের ভিতরে কার জন্ম এবং নামাজ আর রোজা ছাড়া আরো তিনটে ফরজ আছে সে তিনটে কি দাও ভাইয়ের কাছে দাও একটু উঠে দাঁড়ালে খুশি হতাম সবাই একটু দেখতে পেতো মাসাল আমার ভাইয়ের নাম মোহাম্মদ রিয়াজুল ফকির মাসাল্লাহ রিয়াজুল ফকির নামাজ পড়ো সত্যি পাঁচক তো হ্যাঁ মাসা খুব ভালো এরকম নামাজি যুবক মানে ইমাম সাহেবরা বলে হয়তো কেউ কানে নেয় না এটা মুরব্বী সারা জীবন নামাজ পড়বে আর একটা যুবক একদিন নামাজ পড়বে তার উপরে চলে যাবে সেই যুবক যুবকদের এ বাদত আল্লাপাক বেশি কবুল করেন এবং পছন্দ করে আমার ভাইয়ের জন্য প্রশ্ন নামাজ আর রোজা এই দুটো ফরজ আমরা সবাই জানি নামাজ আর রোজা ছাড়া আরও তিনটে ফরজ আছে সে তিনটে কি হজ জাকাত কুরবানি হজ জাকাত কুরবানি হয়নি লাস্টের টা একটুখানি গন্ডগোল হয়েছে তাহলে তুমি যদি ওই রকম ফরজ হলো তাহলে বিয়ে করাও তো ফরজ তাহলে তুমি বিয়ে বলে দেবে হ্যাঁ নামাজ রোজা হজ জাকাত চারটে হলো আর একটা বলো তাড়াতাড়ি একটু একটু ভাবো হয়ে যাবে ইনশাআল্লাহ একটু ভাবলে হয়ে যাবে আশা করি হয়ে যাবে এগুলো জানা দরকার নামাজ রোজা হজ জাকাত

হজরাতে আলি আত্ত আল্লাহ মাশ আল্লাহ হাজরাতে আলি হাতে আল্লাহ্ আন হবো সঠিক উত্তর তৃতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেদানা মাসুম হয়ে যায় হাজারে আজ হাজারে আস সঠিক উত্তর হয়েছে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে আমার দাদাভাইকে ছোট্ট একটা উপহার অবিরাম ভালোবাসা এবং দোয়া তোমার জন্য শেষ প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য তবে এখানকার মায়েরা বোনেরা খুব ভালো এটা আমরা শুনেছি আমরা জানি সবাই বলে ভাই আমাদের গ্রামের মায়েরা খুব ভালো আবার এই দাদা যখন আমাকে ফোন করে দাওয়াত করে ইমরান ভাই তুমি একবার বুঝতে পারবে আমাদের গ্রামের মেয়েরা এত ইসলাম ভক্ত বলে রোজার সময় খালি রোজা রেখেছে নামাজ পড়েছে কোরআন পড়েছে আর রোজামুকি নাকি স্বামীর পা দিয়ে পানি খেয়েছে বলে খুব ভালোবাসে মাসা আমার মায়েদের জন্য প্রশ্ন দেখে নেব কারা উত্তর দিতে পারে মা

নবী পাকের কয়জন মেয়ে ছিলেন এবং কয়জন স্ত্রী ছিলেন দ্বিতীয় প্রশ্ন রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে তৃতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আর শাহ আজিম থেকে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কইছে মাইক কোথায় নিয়ে গেল হ্যাঁ যিনি হাত তুলেছে দাঁড়ার ওনার কাছ থেকে শুনে তুমি মাইকে বলো ওনার কাছে মাইক দেওয়ার দরকার নেই মাইকে দাঁড়া আমি প্রশ্ন করবো উনি যে উত্তরটা দেবে তুমি মাইকে বলবে যে মা হাত তুলেছেন তাঁর কাছে আমার প্রশ্ন নবী পাখির কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী এগারো জন এগারো জন স্ত্রী হ্যাঁ সঠিক উত্তর এগারো জন স্ত্রী ছিলেন এবং চারজন খন্ডা ছিলেন রসুল্লাস আল্লাহ আলী জুবাসাল্লাম এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে মা খাদি আমাজন খাদি জাতুকবরাহ রদিয়াল্লাহ তালা আন একদম সঠিক উত্তর শেষ প্রশ্ন হলো আল্লাফাক আল্লাহ তা আলা আরশা আজিম থেকে আল্লাহ ডিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল ভালোবেসে সেনারীর নাম কি মা খাদিজা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু উত্তর হয়েছে যিনি উত্তর দিয়েছেন সেই মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার এবং এই যে উত্তর টুন আপনারা পেলেন যে আম্মাজান খাদিজা আল্লাহর আম্মাজান খাদিজাকে আল্লাহর রাসূল সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং আম্মাজান খাদিজাকে আল্লাহ পাক সালাম পার্টি ছিল কেন দয়ায় নবী জন স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজাকে এত বেশি ভালোবাসতে এবং আল্লাহ পাক কেন সালাম পার্টি ছিল আম্মাজান খাদিজাকে এই খাদিজার ঘটনা আমি আপনাদেরকে শোনাব একটু পরে ইনশাআল্লাহ মা খাদিজা কেমন নারী ছিল আমার মায়েদের সঙ্গে সেই খাদিজার কি পার্থক্য আছে সে গজল শোনার অপেক্ষা করে ইনশাল্লাহ আমরা একটা গজল শুনে নেব ভাইদের কাছে থেকে আমি আবার আসবো এসে ইনশাল্লাহ কবরবাসী বাসীকে নিয়ে কিছু কালাম আম্মাজান খাদিজা কেমন নারী ছিল মা ফতেমা কেমন নারী ছিল এগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যা যা ফরমাইশ আছে আপনারা একটুখানি দিয়ে যান শুনতে থাকি কিছুটা রিকোয়েস্ট করেছে আমার ভাইরা আপেলের গজল কমিটির ছেলেদের নিয়ে গজল কবরবাসীর জন্য গজল ওয়াকাব বিল নিয়ে গজল ফুরফুরা শরীফ নিয়ে একটি গজল ফিলিস্তিন দেশকে নিয়ে একটি গজল এবং বেনামাজিদ্কে নিয়ে একটি গজল অনেকটা গজলের রিকোয়েস্ট করেছে আমার ভাইরা তো মার্শাল্লাহ সব গজল আপনাদেরকে শোনানো হবে তার আগে আমি ছোট্ট করে আরেকটি হামতে বাড়ি তালা পরিবেশন করি তারপরে আরেকটি গজল এর রিকোয়েস্ট আছে ওরে ও ভূমি মদিনার ভূমি সেই গজল ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাানো হবে রিকোয়েস্ট দেন কার কি গজল পছন্দ আপনারা পাঠান ইনশাআল্লাহ সেই মোতাবেক আপনাদেরকে শোনাানো হবে চলুন ছোট করে একটি হামদ বাড়ি তালা উর্দু কোতিকা মেঁ मिटाने को का गंगा मीटली खुदा गा गंगा पीली की सिमतो कुा गंगा पीली खेडी की सिमतिको का गंगा का पी लिखे दोनों गंगा मिटा

Allah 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 Allah

दारि